ভোটার কার্ড বা আই কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার আপডেট কিভাবে করবেন তা জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব অংশে ক্লিক করবেন এবং পাশে আসা অল নোটিফিকেশান অন করবেন এমনই ভিডিও সবার আগে পেতে। তো এই কাজটি আপনি ডেস্কটপ অথবা ফোন যে কোনো মাধ্যম দিয়ে করতে পারবেন। তো ফোনের মাধ্যমে করতে গেলে আপনার সার্চ করতে হবে ফোনের আপনার ব্রাউজার, যে কোনো ব্রাউজারে এসে এনভিএসপি বলে সার্চ করবেন। করার পরে আপনি দেখতে পাবেন এমনই অংশ। তো তেমন অংশ দেখলে এমন অংশে ক্লিক করবেন, করার পরে ক্লিক here অংশে ক্লিক করবেন। তো ক্লিক here অংশে ক্লিক করলে এরকম একটা পাবেন, এরকম একটি অংশ বা এরকম একটি পেজ পাবেন, যেটা আপনার ফোনে থেকে যদি আপনি করে থাকেন সেটা আপনি ফোনের সাইডে গিয়ে ডেস্কটপ মোড অন করে নেবেন। থ্রি থ্রি লিঙ্ক বলে একটা অংশ দেখতে পাবেন এরকম, আপনি এখান থেকে এসে ডেস্কটপ সাইট করে নেবেন। তো ডেস্কটপ সাইট করে নেওয়ার পরে দেখতে পাবেন আপনি এরকম একটি অংশ, সেই অংশে দেখতে পাচ্ছেন লগ ইন অংশ দেখতে পাবেন এবং সাইন আপ। আপনি যদি এনভিএসপি এই পোর্টালের মধ্যে অলরেডি আইডি ক্রিয়েট করে থাকেন তো আপনি লগ ইন অংশে ক্লিক করতে পারবেন, অথবা যদি আপনি প্রথম হয়ে থাকেন আপনি কি করবেন, সাইন আপ অংশে ক্লিক করবেন। তো সাইন আপ অংশে ক্লিক করলে এমন একটি পেজ দেখতে পাবেন যে এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে, তারপর একটি ইমেল অ্যাড্রেস দেওয়ার পর ক্যাপচার শো করবেন, করার পর কন্টিনিউ করলে আপনার একটা আইডি ক্রিয়েট হয়ে যাবে। তো আমার অলরেডি আইডি ক্রিয়েট করা আছে, তো আমি লগ ইন অংশে ক্লিক করব। তো লগ ইন অংশে ক্লিক করব। লগ ইন আমার এখানে মোবাইল যেটা আইডি মোবাইল নাম্বার আইডি হয়ে থাকে অথবা ইপিক নাম্বার বা ইমেল আইডি, তো সেটা দেওয়ার পর পাসওয়ার্ড, পাসওয়ার্ড পর দেওয়ার পরে কি ক্যাপচার, ক্যাপচার দেওয়ার পর রিসেন্ট ওটিপি অংশে ক্লিক করবেন। করার পরে ওটিপি চলে আসবে, ওটিপি চলে আসার পর দেওয়ার পর কন্টিনিউ হয়ে যাবেন। তো এমন ডিটেলস দেওয়ার পর দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট ওটিপি অংশে ক্লিক করবেন। তো রিকোয়েস্ট ওটিপি অংশে ক্লিক করলে মোবাইলে ওটিপি চলে আসবে। তো ওটিপি বসিয়ে দেওয়ার পর এখানে ওটিপি বসিয়ে দেওয়ার পরে ভেরিফাই লগ ইন অংশে ক্লিক করবে। তো ভেরিফাই অংশে ক্লিক করার পর এমন লগ ইন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন উপরে প্রোফাইলে নাম শো হচ্ছে এবং পেজ চলে এসেছে। তো মোবাইল নাম্বার আপডেট করতে হবে। এরপরে আপনার যদি মোবাইল নাম্বার এর না থাকে সেটা কিভাবে দেখবেন এবং আর আপডেট হয়েছে কিনা সেটাও দেখবেন। আমি ইনস্ট্যান্ট দেখিয়ে দেবো, একদম প্রুফ সহ যে ইনস্ট্যান্ট আপডেট হয়ে যাবে এর সঙ্গে, অর্থাৎ আপনার ভোটার কার্ড বা ইপিক কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার আপডেট। এর জন্য আপনাকে আমি আগে দেখিয়ে দেবো একটি ইপিক নাম্বার সার্চ করে সেখানে মোবাইল নাম্বার আর আপডেট আছে কিনা। তো সাধারণত ইপিক নাম্বার আপনার I card বা ভোটার কার্ডে দেখতে পাচ্ছেন এরকম হয়ে থাকে সংখ্যা, আপনার অত সংখ্যা ডিফারেন্স হয়ে থাকতে থাকতে পারে আইডিআর দিয়ে, সিসি দিয়ে বা ডাব্লিউবি দিয়ে, যে কোনোভাবে, অর্থাৎ ইপিক কার্ড আপনার বিভিন্ন আপনার ইউনিকিউ নাম্বার হয়ে থাকে। তো এটা চেক করার জন্য আপনাকে আসতে হবে, দেখতে পাচ্ছেন ইপিক ইপিক ডাউনলোড অংশ দেখতে পাচ্ছেন। তো ইপিক ডাউনলোড অংশে আমি একটা ইপিক নাম্বার বসিয়ে দেবো। তো আমার রাজ্য, আপনার রাজ্য সিলেকশন করবো, রাজ্য হচ্ছে বা স্টেট হচ্ছে ওয়েস্ট বেঙ্গল সিলেকশন করলাম, সার্চ অংশে ক্লিক করলাম। দেখতে পাচ্ছি এখানে দেখতে পাচ্ছেন এখানে the this facility to update your mobile number is available in form eight. তো এখানে এ থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার মোবাইল নাম্বার আপডেট নেই। যদি মোবাইল নাম্বার আপডেট থাকতো এখানে মোবাইল নাম্বার এখানে শো হতো। তো এর জন্য আট নম্বর ফর্ম আপনার ফিল আপ করতে হবে। তো আসতে হবে ফর্ম অংশে ক্লিক করবে, এরপরে কি চলে আসবেন ফর্ম, এই ফর্ম অংশে চলে আসবেন। ফর্ম অংশে এসে দেখতে পাবেন এরকম form eight, form form for shifting, correction, replacement of EPIC বা মার্কিং পিডব্লিউ অংশ, এই অংশে ক্লিক করবেন। এর এমন অংশ দেখতে পাবেন। তো এখানে সেলফ অংশে ক্লিক করবেন, সেল সরি সেল না করবেন আপনি আদার সিলেকশন অংশে ইলেক্টর অংশে ক্লিক করবেন, করার পর পেস্ট করবেন, পেস্ট করার পর সাবমিট অংশে ক্লিক করবেন। তো সাবমিট অংশে ক্লিক করলে এমনই দেখতে পাবেন যার নামে ভোটার কার্ড আছে তার ডিটেলস এখানে শো হবে। আপনি নিচে এসে ওকে অংশে ক্লিক করবেন। ওকে অংশে ক্লিক করার পর কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন correction in correction of enters in existing এই অংশে ক্লিক করবেন। তো এই অংশে ক্লিক করলে দেখতে পাবেন তার ওকে অংশে আসবেন। ওকে অংশে আসার পর নিচে চলে আসবেন। আসার পরে দেখতে পাবেন এখানে নিচে একটা অংশ, যে অংশটা দেখতে পাবেন এখানে শুধু তাই না, আপনি এর সঙ্গে আধার নম্বরও যোগ করতে পারবেন। তাছাড়া আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার সব কিছু চেঞ্জ করতে পারবেন। তো আপনি চাইছেন এখন মোবাইল নাম্বার এড করতে, তার জন্য এখানে মোবাইল নাম্বার অংশে ক্লিক করবেন, করার পর একটি মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। তো মোবাইল নাম্বার বসিয়ে দেওয়ার পর নেক্সট অংশে ক্লিক করব, করার পরে প্লেস দেবো। দেখতে পাচ্ছেন আমি প্লেস বসিয়ে দেবো এখানে। প্লেস দেওয়া বসিয়ে দেওয়ার পর নেক্সট অংশে ক্লিক করব। তো নেক্সট অংশে ক্লিক করার পর আমি এখানে যে ক্যাপচার শো হচ্ছে ক্যাপচার বসিয়ে দিয়ে সেন্ড ওটিপি অংশে ক্লিক করব। আপনি যে নাম্বার বসাতে যাচ্ছেন সেই নাম্বারে একটা ওটিপি দিয়ে ভেরিফাই করতে হবে। এরপরে সেন্ড ওটিপি অংশে ক্লিক করব। তো সেন্ড ওটিপি অংশে ক্লিক করলে মোবাইলে একটা ওটিপি চলে আসবে। তারপর কি প্রিভিউ প্রিভিউ অ্যান্ড সাবমিট অংশে ক্লিক করব। করার পর যা কিছু ডিটেলস দিয়েছে সেগুলো দেখে নেবেন। নেওয়ার পর আপনি কি করবেন, নিচে চলে আসবে। তো সাবমিট অংশে ক্লিক করবে, করার পর ইএস অংশে ক্লিক করবে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা রেফারেন্স নাম্বার দিয়ে দিয়েছে। তো রেফারেন্স নাম্বার আমি এখানে এটা কপি করে নেব। কপি করে নেওয়ার পর তারপরে ডাউনলোড করে নিতে পারি এই চালানটা। দেখতে পাচ্ছেন এই যে চালান বা অ্যাকনলেজমেন্ট, চালান নয় এটা ডাউন অ্যাকনলেজমেন্ট অ্যাকচুয়ালি। তো তারপর কি ওকে অংশে ক্লিক করব। করার পরে দেখতে পাবেন আমি এই অ্যাকনলেজমেন্টটা আপডেট হয়েছে কিনা আমি সেটা ট্র্যাক করে দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমি রেফারেন্স নাম্বার এখানে বসিয়ে দিলাম, দিয়ে স্টেট সিলেকশন করলাম। করার পর কী করবো দেখতে পাচ্ছেন সাবমিট অংশে ক্লিক করব। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এনরোলমেন্ট আপডেট, সঙ্গে সঙ্গে এটা আপডেট হয়ে গেছে। তো এবারে আপডেট হয়েছে কিনা আমি দেখিয়ে দেবো কিভাবে সেই ইপিক নাম্বার ডাউনলোড। এরপর আপনি কী করবেন, হোমে চলে আসবেন। হোমে আসার পর ইপিক ডাউনলোড অংশ আসবেন।
আসার পরে ইপিক নাম্বারটা বসিয়ে দেবেন, EPIC number enter EPIC number অংশে এবং স্টেট চয়েস করবেন। করার পর আপনি কী করবেন, সার্চ করবেন। করার পর দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন নতুন mobile number instantly instantly update হয়ে গেছে। তো এইভাবে আপনি কি করতে পারবেন, আপনার পরিবারের সকলের একটি মোবাইল নাম্বার আপডেট করে নিতে পারবেন। এটি কমপ্লিটলি এখনও বাধ্যতামূলক নয়, কিন্তু করিয়ে রাখলে ভবিষ্যতে আপনার এই ইপিক নাম্বারে বা মোবাইল নাম্বার আপডেটের মাধ্যমে অনেক কাজ করতে পারবেন। যেমন কিনা আধার কার্ডে আমরা মোবাইল নাম্বার আপডেটের ভিত্তিতে বিভিন্ন রকম কাজ করে থাকি এবং আপনার যদি ইপিক কার্ড হারিয়ে যায়, আপনার যদি মোবাইল নাম্বার আপডেট থাকে, আপনি মোবাইল নাম্বার মাধ্যমে ইনস্ট্যান্টলি ইপিক ইপিক অর্থাৎ ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন। আমি এখানে দেখিয়ে দেবো EPIC number download EPIC O T P করে সেন্ড ওটিপির মাধ্যমে অর্থাৎ এই ওটিপি ভেরিফাইয়ের মাধ্যমে ইপিক কার্ড ডাউনলোড হচ্ছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমি সেন্ড ওটিপি অংশে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন ওটিপি চলে এসে ভেরিফাই অংশে ক্লিক করব। তো ভেরিফাই অংশে ক্লিক করলে দেখতে পাচ্ছেন ডাউনলোড ইপিক, এখানে ইপিক অর্থাৎ ভোটার কার্ড ডাউনলোড হয়ে গেছে। তো আমি দেখিয়ে দেবো ডাউনলোড কমপ্লিট হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন ইপিক অর্থাৎ ভোটার কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। তো আপনি এইভাবে আপনার পরিবারের প্রত্যেকে ভোটার কার্ডে মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন এবং যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব অংশে ক্লিক করবেন এবং পাশে আসা অল নোটিফিকেশন অন করবেন।